আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে আপনাদের সাথে অনুষ্ঠান সঞ্চালনায় পুরোটা সময় জুড়ে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন, সবার ডাক্তার অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করি জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করতে। এছাড়াও আমরা চাই সামাজিক বিভিন্ন কুসংস্কার আছে স্বাস্থ্যকে ঘিরে, এছাড়াও অপচিকিৎসা আছে, অপচিকিৎসক আছে। এই কুসংস্কার, অপচিকিৎসা এবং অপচিকিৎসকদেরকে আমরা চাই প্রতিহত করতে। আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করি এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। আপনারা অতিথি চিকিৎসকের সাথে সরাসরি ফোন করে কথা বলতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারের মাধ্যমে। আমাদের আজকে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক হিসাবে উপস্থিত আছেন ডাক্তার মাহমুদ আসিফ রিফাত, যিনি দেশের স্বনামধন্য নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমি ডাক্তার মাহমুদ আসিফ রিফাতকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বৈশাখী টেলিভিশন এবং আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানকে আমাকে আজকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করে জানানোর জন্য।
আচ্ছা, যেহেতু আমরা নাক কান গলা রোগ বিশেষজ্ঞের সাথে কথা বলছি, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কান পাকা রোগ। আমি আমার কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আমি ডাক্তার মাহমুদ আসিফ রিফাতের সাথে প্রথমেই জানতে চাইব, আসলে কান পাকা রোগ বলতে আমরা কি বুঝি?
কান পাকা রোগ বলতে আসলে বোঝানো হয় যে কানে যে কোনো ধরনের ইনফ্ল্যামেশন বা ইনফেকশন, এটাকে আমরা কান পাকা রোগ হিসেবে সাধারণভাবে চিনতে মানে বলে থাকি। কানের মোট কথা যে কানের আমাদের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে বাহিরের অংশ যেটাকে এক্সটার্নাল ইয়ার বলা হয়, একটা হচ্ছে মাঝের অংশ মিডল ইয়ার বলি আমরা, আর একটা হচ্ছে ভেতরের ইনার ইয়ার। কান পাকা রোগ মূলত হয় যে বাহিরের অংশ এবং মাঝের অংশে যখন ইনফেকশন হয় কোনো কারণে, তো তখন সেটাকে আমরা কান পাকা রোগ বলে থাকি।
আচ্ছা, আমাদের এই যে বাইরের অংশ বা মাঝের অংশের যে ইনফেকশন বলছেন আপনি, এটার জন্য কি বিশেষ কোনো জীবাণু দায়ী, নাকি কোনো স্পেসিফিক জীবাণু আছে কিনা, নাকি যে কোনো জীবাণু আক্রমণ করলেই হতে পারে?
জি, কোনো স্পেসিফিক জীবাণু, যে কোনো জীবাণু আক্রমণ করলেই হতে পারে। মূলত বাহিরের অংশে স্টেফাইলোকক্কাস অরিয়াস যে জীবাণুটা আছে আমাদের, সেই জীবাণুটা বাহিরের অংশটাকে বেশি সংক্রমণ করে এবং ভেতরের অংশের ক্ষেত্রেই আমাদের ইকোলাই আমরা যে ব্যাকটেরিয়া বলি, আরও কিছু ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ভেতরের অংশে ইনফেকশন হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা সাধারণ মানুষের জন্য বলছি যেই জীবাণুগুলো বিশেষ করে হচ্ছে পুঁজ তৈরি করে, এইরকম টাইপের জীবাণুগুলো ব্যাকটেরিয়াগুলোর মাধ্যমে হয়ে থাকে।
ক্লেবসিয়েলা যেগুলো পুঁজ তৈরি করে, যেগুলো যে বেশি ইনফেকশন। জি জি জি,
আচ্ছা, ডক্টর মাহমুদ আসিফ রিফাত, লক্ষণগুলো কি কি? কান পাকা রোগের কি কি লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখলে রোগীরা বুঝতে পারবে যে হয়তো কান পাকা রোগ হয়েছে এবং আপনাদের মতো যারা নাক কান গলা রোগ বিশেষজ্ঞ আছেন তাদের সাথে দেখা করতে আসবেন?
কান পাকা রোগের প্রথম যে লক্ষণটা আসে সেটা হচ্ছে যে কান ভিজে থাকে, কান দিয়ে পুঁজ বা পানি বের হয়। আরেকটা লক্ষণ হতে পারে যে কানে ব্যথা, যেটা মূলত ব্যথার অংশটা হয় যখন বাহিরের অংশে ইনফেকশন হয় তখন, এক্সটার্নাল ইয়ারে যখন হয় তখন ব্যথার পরিমাণটা বেশি থাকে এবং পুঁজের পরিমাণটা কম থাকে। কিন্তু মধ্যের অংশে যখন ইনফেকশনটা হয় তখন পুঁজ বা পানি পড়ার পরিমাণটা বেশি থাকে এবং ব্যথার পরিমাণটা তুলনামূলক কম থাকে। কিন্তু যদি ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে ব্যথার পরিমাণ অত্যাধিক থাকে, যেটা আসলে মানুষ আমরা দেখি যে আমাদের কাছে আসেন অনেকে কাঁদতে থাকেন বড় মানুষ, যে ব্যথা তারা টলারেট করতে পারে না, এরকম ব্যথা তাদের থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুধু ব্যথা না, পানি পড়া বা পুঁজ থাকলে তখন আমরা চিন্তা করব হয়তো কান পাকা রোগ।
ব্যথা বলতে যে শুরুতে কখনো কখনো বাহিরের অংশে ব্যথার সাথে আপনার গোটা হতে পারে, যে গোটাটা হলে সেটা যখন পেকে যায় তখন প্রচণ্ড ব্যথা হয়।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম দিকে ব্যথা হয়, পরবর্তী যখন পেকে গেলে পুঁজটা ফেটে বের হয় তখন সেখানে আবার পুঁজ বোঝা যায়। তো প্রথম শুধু বাহিরের অংশে ইনফেকশানে আমরা ব্যথা নিয়েও প্রেজেন্ট করতে দেখি, আর ভেতরের অংশের ক্ষেত্রে পানি বা পুঁজ আসলেই সেটাকে আমরা ইনফেকশন হিসেবে সর্বপ্রথম চিহ্নিত করি এবং মানুষও সেটা আমাদের কাছে কমপ্লেন করে তার কান দিয়ে পানি পড়ছে বা পুঁজ পড়ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন বয়সের মানুষদের মধ্যে বেশি হয়?
এটা সাধারণত বাহিরের অংশের ইনফেকশনটা যে কোনো বয়সেরই হতে পারে, ছোট বড় যে কারোরই হতে পারে। আর ভেতরের অংশের ইনফেকশন, মধ্যের অংশের ইনফেকশনটা মূলত আমরা দেখি যে ছোট বয়স থেকে অনেকে শুরু হয়। যেসব বাচ্চাদের সাধারণত ঠান্ডা বেশি লাগে, সো ঠান্ডা যাদের বেশি লাগে, আর ঠান্ডার সংক্রমণটা এমন সংক্রমণ যে ঠান্ডা লাগলেই সেটা কানে ছড়িয়ে পড়ার সম্ভাবনাই বেশি থাকে, ঝুঁকি বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের নাকের সাথে কানের একটা সংযোগ আছে, ইউস্টেশিয়ান টিউব বলি আমরা, সেই টিউবের মাধ্যমে ইনফেকশনটা দ্রুত কানে চলে যায়। সো ঠান্ডা লাগলে ইনফেকশনটা কানে চলে যায় এবং সেখান থেকে সেই ইনফেকশনটা যদি পারসিস্ট করে লম্বা সময় ধরে থেকে যায় তখন সেই কানের পর্দা ছিদ্র হয়ে বা নষ্ট হয়ে সেখান থেকে পুঁজ বের হয়ে আসতে পারে। এটা সাধারণত বাচ্চাদের বেশি হয়।
আচ্ছা
ছোটোবেলায় যারা একবার পর্দা ছিদ্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেটা যদি পরবর্তীতে হিল না করে তখন এটা তার সারা জীবন থেকে যায়।
আচ্ছা
তখনই দেখা যাবে যে ঠান্ডা লাগলে বড় হলেও তার কান পাকছে, তার সমস্যা হচ্ছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা কারণ যদি খুঁজতে যাই, কারণ বা এমন কোনো ঝুঁকিপূর্ণ আচরণ আছে কিনা যেগুলো করলে এই রোগের প্রবণতা বাড়তে পারে?
কারণের মধ্যে প্রথম কারণটা যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দুইটা অংশে ভাগ করে আমরা কথাটা আলোচনা করি। একটা হচ্ছে যে আমাদের বাহিরের অংশে এক্সটার্নাল ইয়ার যে ইনফেকশনটা, সেই ইনফেকশন, সেখানে ইনফেকশন হওয়ার প্রথম কারণ হচ্ছে কান খোঁচানো।
আচ্ছা,
আমাদের যে অনেকের অভ্যাস থাকে আমরা কান খোঁচাই বা চুলকাই, অযথা কান খোঁচাই, এবং কান খোঁচানোর মেটেরিয়ালের মধ্যে কোনো হিসাব থাকে না মানুষের।
অযথাই কান খোঁচাই। আচ্ছা আচ্ছা
এমনকি আমরা দেখি মুরগির পালক এবং রাস্তাঘাটে বসেও যে অনেক সময় দূর থেকে কান পরিষ্কার করে বিভিন্ন কিছু দিয়ে আরেকজনের মাধ্যমে, আসলে সেইটা খুবই জি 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 সেটা খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়।
কিছু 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 ট্র্যাডিশনাল হিলার আছেন যারা রাস্তায় ঘুরে ঘুরে।
সাথে আমরা যে কটন বাড দিয়ে অনেকে দেখি যে খুব ফ্রিকোয়েন্টলি কটন বাড ইউজ করেন, আমরা বলি যে সপ্তাহে একদিন অথবা 2 সপ্তাহে একদিন আপনি কান পরিষ্কার করেন, ঠিক আছে, কিন্তু প্রতিদিন 2-3 বার কটন বাড ইউজ করা কানের নর্মাল যে একটা এনভায়রনমেন্ট সেটা নষ্ট করে দেয়। সো তখন ইনফেকশন হওয়ার প্রবণতা বেশি থাকে যারা কান খোঁচায় বা কান চুলকায় বেশি। এটা একটা হয় কান প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে কানের ভেতরের অংশ বা মিডল ইয়ারের ইনফেকশনটা হয় যখন ঠান্ডা বেশি লাগে।
আচ্ছা
যাদের ঠান্ডা লাগার প্রবণতা থাকে বা নাকের প্রবলেম থাকে, দেখা যায় যে কারো নাকের হাড় বাঁকা, নাকের সাইনাসের ইনফেকশন হচ্ছে, সাইনোসাইটিস হচ্ছে, তাদের ক্ষেত্রে তখন মিডল ইয়ার ইনফেকশনটা বেশি হয় এবং সেই সব ক্ষেত্রে তাদের ওই পানি আসে, কান দিয়ে পুঁজ পড়ে। আর নাকের সমস্যা, অ্যালার্জির সমস্যা থাকলেও কানে সেটা প্রভাব পড়ে অনেক বেশি এবং সেই ক্ষেত্রেও কানে ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে,
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে যাদের অ্যালার্জির সমস্যা আছে, ঠান্ডার সমস্যা আছে, যাদের নাকে সমস্যা আছে, ওনারা অবশ্যই দ্রুত একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞের দেখা করবেন, যাতে করে ওনাদের পরবর্তী জটিলতাগুলো না হয়।
ঠান্ডার সমস্যা বেশি লাগে তাদের। জি, চিকিৎসকের পরামর্শ। জি জি জি,
জি, পরীক্ষা নিরীক্ষা কি আছে? আমরা কি শুধু ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমেই বা রোগীকে সম্যকভাবে সামনে থেকে দেখে পরীক্ষা করে যেটা আমরা করি সেটার মাধ্যমেই এই রোগটাকে আমরা নির্ণয় করতে পারবো, নাকি কোনো ল্যাব ডায়াগনোসিস আছে, রক্ত পরীক্ষা আছে, বা কোনো ইমেজিং যেটা আমরা এক্স রে বা এরকম কোনো ব্যাপার আছে কিনা?
চমৎকার একটি প্রশ্ন। আসলে কানের যে ইনফেকশনগুলো, এটা ডেফিনেটলি প্রথম হচ্ছে সরাসরি দেখার মাধ্যমেই নির্ণয় করতে হয়। অনেকে এসে আমাদের কাছে দাবি করেন যে স্যার একটা এক্স রে করান বা কিছু করান।
আচ্ছা
আসলে কানের পর্দার ইনফেকশন এগুলো এক্স রেতে খুব ভাইটাল কোনো রোল নেই, একদম মিনিমাম রোল, যেটা না করলেও চলে, করার কোনোই প্রয়োজন নেই। একজন দক্ষ চিকিৎসকের কাছে যখন তারা যাবেন, নাক কান গলা বিশেষজ্ঞ, তারা শুধু আপনার কান পরীক্ষা করে কান দেখে ওনারা বলে দিতে পারবেন যে ইনফেকশনের মূল কারণটা কোথায়। সো এটা সরাসরি ডক্টর বা চিকিৎসক বিশেষজ্ঞের পরামর্শ এবং তার সাথে দেখা করার মাধ্যমে এটা রোগটা নির্ণয় করা যায়। স্পেশাল কোনো ব্লাড টেস্ট বা কোনো পুঁজ পরীক্ষা এগুলোর খুব বেশি প্রয়োজন হয় না, এক্স রে কিংবা অন্য কোনো কিছুরও খুব বেশি প্রয়োজন হয় না। এগুলো আমরা তখনই চিন্তা করি যখন কারো অপারেটিভ কোনো প্রসিডিউরে যেতে হয় বা সার্জারির কোনো প্রয়োজন হয়, তখন আমরা পরবর্তীতে সার্জারি কাজটা সঠিকভাবে করার জন্য আমরা তখন কিছু পরীক্ষা নিরীক্ষা অ্যাডভাইস করি। আদারওয়াইজ কানের এই ইনফেকশনগুলো বোঝার জন্য বা সেগুলো নির্ণয় করার জন্য কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা খুব ভূমিকা নেই খুব একটা।
আচ্ছা, আমরা খুব কমনলি শুনতে পাই, আমাদের কাছে বিভিন্ন মানুষরা প্রশ্ন করেন যে অনেকেরই অভ্যাস আছে, আপনি কটন বাড নিয়ে ইতিমধ্যেই কথা বলেছেন, এয়ারবাড বা কটন বাড, যে গোসলের পরে তাদের একটা অভ্যাস কটন বাড ব্যবহার করবে, বিভিন্ন রকমের তেল জাতীয় জিনিস, এমনকি সরিষার তেলও দেয়, নারকেল তেল তো দেয়, অলিভ অয়েল দেয়।
তো এই ব্যাপারটা নিয়ে যদি একটু আলোচনা করতেন, কতটুকু ঝুঁকিপূর্ণ ব্যাপারটা বা ব্যাপারটা ঠিক আছে কিনা?
গোসলের পরে যে অনেকে কান পরিষ্কার করেন বা করতে চান, এটা আসলে তাদের বদ অভ্যাসগত কারণে করেন।
আচ্ছা,
এটা যে সরাসরি প্রত্যেকেরই করা উচিত বা করতে হবে বাট এরকম কখনোই না। আমাদের কানের ভেতরে অনেকে হাত দিয়ে বলেন যে কানে হাত দিলে ভেজা ভেজা লাগে, এটা তারা টলারেট করতে পারেন না, কিন্তু কানের ভেতর ভেজা ভেজা থাকে, এটা কানের নেচার। সো কানের ভিতর একটা ওয়াক্স তৈরি হয়, সেরুমেন বলি আমরা, কানের যে ওয়াক্স তৈরি হয় সেই ওয়াক্সটা হচ্ছে কানের এনভায়রনমেন্টকে ঠিক রাখার জন্য।
এটা ন্যাচারাল, এটা সৃষ্টিকর্তা প্রদত্তই এবং এটা আমাদের কানের পরিবেশটাকে রক্ষা করার জন্যই।
এটা ন্যাচারাল, এটা হবেই, সৃষ্টিগত প্রদত্ত, এবং এটা না হলে রক্ষা করার জন্য। এক্স্যাক্টলি দেখবেন যে শরীরে যার ঘাম হয় না চামড়া শুকিয়ে যায়, শীতকালে আমাদের চামড়া শুকিয়ে ফেটে যায়।
আচ্ছা, জি জি,
সো আমরা যে ওয়াক্সটাকে কন্টিনিউয়াস বের করে ফেলতে চাই, তো কানের যে স্কিনটা আছে সেই স্কিনটা একদম ড্রাই হয়ে যাবে, এবং ড্রাই স্কিনে ইনফেকশনের পরিমাণটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
সেখানে ফাঙ্গাস হতে পারে, সেখানে চামড়া ফেটে গিয়ে সেখানে ব্যাকটেরিয়া ইনভেট করতে পারে। সো কানটাকে বারবার এই ভেজাটাকে সহ্য করতে না পারা।
ডক্টর মাহমুদ, আমাদের একটা ফোন আছে, একজন দর্শক অপেক্ষা করছেন।
জি,
দর্শক, আপনার নাম পরিচয় বলে, বয়স বলে কথা বলবেন ডাক্তার মাহমুদ।
আসসালামু আলাইকুম।
জি,
জি, আমার নাম শফিক খান, আমার বয়স 34। আমার কানের ভিতর সবসময় চুলকায়, আসলে সেজন্য কি করতে পারি?
শুধু চুলকায়, পানি আসে কোনো?
না না না, কোনো পানি নেই, শুধু চুলকায়।
আচ্ছা ঠিক আছে। 34 বছর বয়সের পুরুষ মানুষ, ওনার কান চুলকাচ্ছে, কান ভিতরে ভিতরে।
কান চুলকানো এই কমপ্লেইনটা আমরা অনেক সময় পেয়ে থাকি।
জি,
আসলে কান চুলকানোর মূল কারণ হচ্ছে, আপনাকে প্রশ্নের জন্য ধন্যবাদ, এটা আসলে একটা খুব কমন সিনারিও। কান চুলকানোর প্রথম কারণ হচ্ছে আমাদের কানের ভেতর বাইরের দিকে কানের যে ছিদ্র আমরা দেখি, ইয়ার এক্সটার্নাল অডিটরি ক্যানেল, যেটা ক্যানেলটা দেখি, সেই ছিদ্রের বাইরের অংশে কিছু লোম থাকে, ভেতরের অংশে কোনো লোম থাকে না।
আচ্ছা
ওই বাইরের অংশে যে লোমকূপ থাকে সেই লোমকূপের মধ্যে মাঝে মাঝে কিছু ইনফেকশন হতে পারে বা সেখানে ওয়াক্সগুলো তৈরি হয়। কিছু ওয়াক্স হলেই সেখানে ইরিটেশন হয় বা একটু হালকা ওই চুলকানোর মতো একটা অস্বস্তিকর ভাব হয়, যেটাকে অনেকে মেনে নিতে পারেন না এবং প্রচণ্ড বা সেইটাকে ইয়ে করার জন্য, দূর করার জন্য কানে বারবার কটন বাড দিতে থাকেন। তো আমাদের পরামর্শ থাকবে আপনি আপনার কানটা আগে আপনার প্রয়োজনে আপনার নিকটবর্তী যিনি নাক কান গলা বিশেষজ্ঞ আছেন তাকে এটা দেখান যে আপনার কানটা একদম টোটালি ভালো আছে, ভেতরে কোনো সমস্যা নেই। তারপরে উনি যদি আপনাকে কোনো মলম প্রেসক্রাইব করেন, সেক্ষেত্রে আপনি সেই মলমটা 10-15 দিন বা 2-3 সপ্তাহের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া আর খুব বেশি যদি আপনি কান বারবার চুলকাতে থাকেন এটার জন্য, তো চুলকানির পরিমাণটা বাড়বে, আপনার ইনফেকশনের ঝুঁকি বাড়বে আপনার কানে, এবং কানের স্কিন ড্রাই হয়ে গেলে সেখানে সমস্যা আরও বেশি হতে পারে, ইনফেকশন বাড়তে পারে। মূলত কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক সময় দেখি যে তাদের ড্রাই স্কিন থাকে এবং আমাদের মাথায় যাদের খুশকি বেশি হয় তাদের এই প্রবলেমটা বেশি হয়, যে তাদের কানের এই বহিরংশেও ওই স্কিনটা স্ক্যালি হবে, খুশকির মতো উঠে যেতে থাকে, তাদের কানটা ইরিটেট করে বেশি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কখনো অলিভ অয়েল দিতে বলি বা কিছু ভেজলিন জাতীয় জিনিস দিতে বলি যেন ওই জায়গাটা ময়েশ্চারটা মেনটেন হয়। এছাড়া আর খুব বেশি কিছু করার প্রয়োজন নেই।
খুব বেশি ইরিটেট করলে আপনি একটা অ্যান্টিহিস্টামিন খেতে পারেন, সেটা খাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই আপনার নিকটবর্তী চিকিৎসককে একবার দেখিয়ে নিশ্চিত হবেন যে আপনার কান ভালো আছে।
আচ্ছা, আমরা বিরতি যাব। বিরতির আগে ছোট্ট একটা প্রশ্ন, যে কান দেখার জন্য আপনাদের কাছে তো যথাযথ যন্ত্র আছে যেগুলো পেইনফুল না, রোগীর কোনো ব্যথা লাগবে না?
জি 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 না, জি না, জি। প্রথমে আমরা হেডলাইট ইউজ করি দেখার জন্য, তারপরে সেটা ফার্দার আরও ভেতরে ইভ্যালুয়েট করার জন্য তখন আমরা অটোস্কোপি ইউজ করি, কোনো পেইনলেস, একদম টোটালি জাস্ট এক্সামিন করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওটা এন্ডোস্কোপির মতো পেইনফুল প্রসিডিওর না?
না না না, কিচ্ছু না, একদম কিছু না, সিম্পল, একদম সিম্পল।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ডাক্তার মাহমুদ আসিফ রিফাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানে এ পর্যায়ে একটি ছোট্ট বিরতি দিয়ে যাচ্ছি। আপনারা দেখছিলেন মেডিকমের সৌজন্যে সবার ডাক্তার অনুষ্ঠান। আমরা একটু পরেই ফিরছি, আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আমরা আজকে আলোচনা করছিলাম ডাক্তার মাহমুদ আসিফ রিফাতের সাথে কান পাকা রোগ নিয়ে। আমরা যে জায়গায় ছিলাম ডাক্তার আসিফ মাহমুদ, চিকিৎসা পদ্ধতি যদি আমরা বলি, আমরা ইতিমধ্যেই কান পাকা রোগের কারণ, লক্ষণ এগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা চিকিৎসা পদ্ধতি জানতে চাচ্ছিলাম, কি কি পদ্ধতিতে চিকিৎসা করা যেতে পারে?
ধন্যবাদ ভাই প্রশ্নটি করার জন্য। চিকিৎসা পদ্ধতি যে আমি চিন্তা করি, প্রথমে চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে আমাকে প্রথমে রোগটা নির্ণয় করতে হবে যে কান পাকার কারণটা কী এবং ধরনটা কী।
আচ্ছা
যদি কারণ এবং ধরন আমার নির্ণয় হয়ে যায় তখন আমার চিকিৎসা পদ্ধতি আমার সামনে আসবে। তখন প্রথমত চিকিৎসা পদ্ধতি আমাদের টার্গেট থাকে আমরা মেডিসিনের মাধ্যমে বা ঔষধের মাধ্যমে তার পেশেন্টের সেই সমস্যাটিকে দূর করার জন্য। বিশেষ করে কানের বহিরংশে যে ইনফেকশান সেটার জন্য বা সেখানকার যে ইনফেকশান সেটার জন্য ডেফিনেটলি ঔষধ আমাদের প্রথম পছন্দ। এবং ঔষধের ক্ষেত্রে মুখে খাওয়ার ঔষধে কারো কারো কাজ করে, কারো কারো ক্ষেত্রে হয়তো বা ড্রপ প্রয়োজন হতে পারে। অনেকেরই একটা ভুল ধারণা আছে যে কান পাকা, কানে ব্যথা, কানে ইনফেকশন বা কানে যে কোনো প্রবলেমে তারা ড্রপকে প্রেফার করতে চান।
আচ্ছা
আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে কানের পাকার বা ইনফেকশনের সব চিকিৎসার ক্ষেত্রে কিন্তু ড্রপের কোনো ভূমিকা নেই, ক্ষেত্র বিশেষে ড্রপ প্রয়োজন হয়।
আচ্ছা
এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে কান পাকা মানে কানে কিছু একটা ড্রপ দিতে হবে, কানের সমস্যা মানে কানে ড্রপ, এটা থেকে আমি বের হয়ে আসতে চাই। আর হচ্ছে যে যদি দেখি যে কানে গোটা হয়েছে সেটার জন্য মুখে ক্যাপসুল খেলেই হয়ে যায়। যদি কানের ইনফেকশনের ধরন দেখা যেগুলো ছত্রাক হয়েছে, ছত্রাকের ক্ষেত্রে ছত্রাকের ড্রপ ডিফারেন্ট, সেটার চিকিৎসার ধরনটা ডিফারেন্ট। কারো কারো ক্ষেত্রে কানে পানি ঢুকে ময়লা নরম হয়ে গিয়ে সেখানে ইনফেকশন হতে পারে, সেটার চিকিৎসা ভিন্ন। তো প্রথম চিকিৎসা হচ্ছে ঔষধের মাধ্যমে। দ্বিতীয় চিকিৎসা হচ্ছে যদি কারো মিডল ear infection হয় এবং মিডল ইনফেকশানে যদি তার মূল কারণটা হয় যে পর্দা ছিদ্র, পর্দা নষ্ট, সেই ক্ষেত্রে তখন আমরা যদি কারো কান ফ্রিকোয়েন্টলি পাকে, যে বা কিছুদিন পরপরই তার কান পাকছে বা কান দিয়ে পুঁজ আসলে সে সামাজিকভাবে এটা মেনে নিতে পারছে না, তার কাছে একটু এম্বারেসিং লাগে, সেই ক্ষেত্রে আমরা তখন তাকে সার্জারি অ্যাডভাইস করি। আরেকটা বিষয় হচ্ছে যদি কান পাকা মিডল ear ইনফেকশনের ক্ষেত্রে দুইটা ধরন আছে, একটা হচ্ছে সেফ ভ্যারাইটি, একটা আনসেফ ভ্যারাইটি। যদি এখন এভাবে বলা হয় না, এখন বলা হয় যে ক্রনিক মিউকোজাল অটাইটিস মিডিয়া, যেটাকে আমরা বলি যে একটা হচ্ছে অ্যাক্টিভ, একটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, এবং একটা হচ্ছে স্কোয়ামাস, একটা হচ্ছে মিউকোজাল। সো যেটা মিউকোজাল সেটা তো সেই ভ্যারাইটি আমরা হিসেবে চিহ্নিত করি। সেই ধরনের সমস্যা থাকলে তাকে ওই পেশেন্ট বা যিনি এটার ভুক্তভোগী উনি যদি কিছু নিয়ম মেনে চলতে পারেন এবং তার কাছে খুব একটা ট্রাবল না হয়, দেন আমরা এটাকে সার্জারি অ্যাভয়েড করি, উনি নিয়ম মেনে চললেই হবে। যদি কারো কারো ক্ষেত্রে জি জি
ডক্টর মাহমুদ, একটি ফোন আছে। আমরা সম্মানিত দর্শক, আপনার নাম, পরিচয়, বয়স বলে কথা বলতে পারবেন ডাক্তার মাহমুদ আসিফ রিফাতের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, শুনতে পাচ্ছি আমরা, শুনতে পাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম,
আমি ফরিদপুর পাবনা থেকে বলছিলাম।
বলেন। জি, শুনতে পাচ্ছি, বলেন।
ওই আমার দীর্ঘদিন যাবৎ ওই কানের থেকে পানি আসে এবং পাকা পুঁজ বের হয় অনেক সময়, কটন বাটের সাথে আসে,
জি,
বুঝছেন? এটা দীর্ঘদিন যাবৎ। তবে ছোটবেলায় মনে পড়ে যে ওই গোসলে পানি গেছিল, বুঝছেন?
আচ্ছা, আপনার এখন বয়স কত?
এরপর থেকেই আমি হোমিও চিকিৎসা, এলোপ্যাথিক অনেক কান বিশেষজ্ঞদের দেখাইছি, ওনারা বলছে যে এই ওষুধখানি সারিয়ে যাবে, কিন্তু বারবার দেখার পরও এটা সারছে না।
জি, আপনার বয়স কত এখন?
আমার বয়স 55।
55। ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি মনে হয়। জি,
ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য। প্রথম কথা হচ্ছে আমাকে আগে বুঝতে হবে যে আপনি যে কান দিয়ে পানি পড়ছে বলছেন, আবার বলছেন যে কটন বাড দিলে ভিজে আসে, এটা কি কান বেয়ে গড়িয়ে কখনো বাহিরে আসে কিনা? যদি কান বেয়ে গড়িয়ে বাহিরে আসে এবং আপনার চিকিৎসক আপনাকে দেখে নির্ণয় করেন যে আপনার পর্দায় ছিদ্র আছে, তখন আপনাকে অবশ্যই বারবার পানি আসতে থাকলে এটাকে সার্জিক্যাল সলিউশনের মাধ্যমে যেতে হবে। আদার দেন সার্জারি, সেক্ষেত্রে এটা থেকে পরিত্রাণ পাওয়া আপনার জন্য কঠিন হবে। শুধু ওষুধ খেয়ে যেহেতু হচ্ছে না, আপনি দীর্ঘদিন ধরে ট্রাই করেছেন, সো এখন লাস্ট অপশন
উনি কিন্তু বলেছেন যে নাক কান গলা রোগের ডাক্তারকেও দেখিয়েছেন। আসলে নাক কান গলা রোগের ডাক্তার নাকি একটু বিশেষজ্ঞ ডাক্তার কিনা দেখতে হবে
সেটা বিশেষজ্ঞরা সেটা একটু চিন্তা করতে হবে। কারণ আপনার যদি এরকম কন্টিনিউয়াস পানি পড়তে থাকে বা ফ্রিকোয়েন্টলি পানি পড়ে এবং কানের পর্দায় ডেফিনেটলি ছিদ্র থাকে, সেক্ষেত্রে এটা সলিউশন একটাই যে আপনাকে সার্জিক্যাল প্রসিডিউরের মধ্যে যেতে হবে, সার্জারি বা অপারেশনের মাধ্যমে সেটা সমাধানের চেষ্টা করতে হবে। আর যদি দেখা যায় আপনি পানি পড়া বলতে কটন বাড দিলে সেটাকে একটু ভিজে আসাকে বোঝাচ্ছেন এবং পর্দায় কোনো ছিদ্র না থাকে, সেক্ষেত্রে তো এটার চিকিৎসা কখনোই অপারেশন না, সেটা চিকিৎসা আপনাকে ঔষধের মাধ্যমে সমাধানের চেষ্টা করতে হবে।
ওষুধের মাধ্যমে। চিকিৎসা পদ্ধতি যেটা আমরা বলছিলাম আসলে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যেমন কিছুক্ষণ আগে যে প্রশ্নটি আসলো, এইসব ক্ষেত্রে এখন কন্টিনিউয়াস পানি আসে, আমরা সিটি স্ক্যান করতে অ্যাডভাইস করতে চাই।
জি,
সিটি স্ক্যান অ্যাডভাইস করে আমরা কানের যে হাড় আছে পেছনে, টেম্পোরাল বোন আমরা যেটাকে বলি, সেই টেম্পোরাল বোনের অবস্থান কন্ডিশন দেখে তখন সার্জারিকে আমরা প্রেফার করি। আরেকটা হচ্ছে এটা আনসেফ ভ্যারাইটি। আনসেফ ভ্যারাইটি বলতে আমরা স্কমাস যে পার্টটা আমাদের মেডিকেল টার্ম আমরা বলি, সেটাকে আমরা বুঝি। এটা মানে হচ্ছে কানের পর্দা তার নর্মাল পজিশনে থাকে না, কানের পর্দাটা ভেতরের দিকে ঢুকে যায় এবং ভেতরের দিকে ঢুকে গিয়ে এখানে ইনফেকশন হতে থাকে এবং এটা আস্তে আস্তে ভেতরে যে হাড় আছে আমাদের ইনার ইয়ারে যে হাড়গুলো বোনসগুলো থাকে মিডল ইয়ারে, সেই হাড়গুলোকে ক্ষয় করে ফেলে। এবং এটা একটা খারাপ জিনিস যে এটা আস্তে আস্তে খুব স্লো প্রোগ্রেস করে, বাট এটা অনেক কিছুই ডিস্ট্রয় করে ফেলে একটা পর্যায়ে গিয়ে।
এবং ইনফেকশন ব্রেইন পর্যন্ত চলে যেতে পারে।
ইনফেকশন ব্রেন পর্যন্ত এটা পুজ পৌঁছে যেতে পারে ইনফেকশন হয়, এবং খুব বড় রক্তনালী থাকে, সিগময়েড সাইনাস বলে, সেই সাইনাস ইনফেকশন হতে পারে। এটা একটু বেশ মানে ঝুঁকিপূর্ণ একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন। সো ওই আনসেফ ভ্যারাইটি যখন থাকে তখন সেটা তৎক্ষণাৎ অপারেশনের সিদ্ধান্ত পরামর্শ দেওয়া হলে সেটা অবশ্যই তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেওয়া উচিত।
আচ্ছা, আপনি যেটা বলেন একটা সাধারণ অপারেশন করা হয় যে কানের পর্দা ফুটা হয়ে গেছে বা ফেটে গেছে, আপনারা পর্দা আবার এটা কি জোড়া লাগিয়ে দিচ্ছেন না আমাদের শরীরে কোথাও থেকে পর্দা এনে এখানে বসাচ্ছেন?
জি, চমৎকার একটা প্রশ্ন। অনেকেই বিষয়টা আমাদের কাছে কোয়ারি করেন, জানতে চান। পর্দা ফুটা হওয়ার ফেটে যাওয়া, আমি দুইটাকে আলাদা শব্দ হিসেবে চিহ্নিত করতে চাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফেটে যাওয়া মানে আঘাতের কারণে ফেটে গেল, যেটা একটা তাৎক্ষণিক অনেকের গালে আঘাত পড়ে, কানে আঘাত পড়ে, খোঁচা খায়, ব্যথা পায়, ফেটে যায়।
হুম হুম,
ফেটে যাওয়া পর্দাগুলো কিন্তু 1.5-2 মাসের মধ্যেই ঠিক হয়ে যায়, নিজে নিজেই ন্যাচারালি হিল হয়ে যায়।
নিজে নিজেই। আচ্ছা আচ্ছা,
যেগুলো ফুটা হয়, যেমন ছোটোবেলা থেকে কারো কানে ইনফেকশনের পর্দা ছিদ্র হয়ে গিয়েছে, সেটা আর হিল হয়নি, মাঝে মাঝে তার কান দিয়ে পানি পড়ছে, কিংবা বড় হওয়ার পরে হয়তো হয়েছে, সেটা হিল হচ্ছে না, সেক্ষেত্রে অপারেশনের পর্দা লাগানো হয়। পর্দা লাগানো বলতে হচ্ছে আমরা কানের শরীরের কয়েকটা অংশ থেকে এই পর্দাটাকে কালেক্ট করি। খুব কমনলি যেটা করা হয় সেটা হচ্ছে আমাদের কানের পেছনে যে চামড়া আছে, মাথার যে চুলের স্কাল্প আছে, সেই স্ক্যাল্পের নিচে টেম্পোরালিস মাসেল থাকে, সেই টেম্পোরালিস মাসেলের উপরে যে ফাঁসাটা থাকে সেটা কাভারিং, সেটাকে আমরা মূলত পর্দা হিসেবে বেশি ব্যবহার করি। কখন দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক কিছু ব্যবস্থা করে দিয়েছেন, সব কিছু আমরা ওইগুলোকে ব্যবহার করার চেষ্টা করি।
তাহলে আল্লাহ তাআলা আমাদের শরীরে দিয়ে দিয়েছেন।
একটা হচ্ছে কানের সামনে যে হাড় আছে এখানে, এই ট্র্যাগাল কার্টিলেজ বলে আমরা ট্র্যাগাল কার্টিলেজ থেকেও আমরা অনেক সময় পর্দা নিতে পারি। অনেক সময় খুব বেশি ছোট ছিদ্র থাকলে এই ইয়ার লোবিউল থেকে কিছু ফ্যাট বা চর্বি নেওয়া হয়, সেটা দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
পায়ের থেকেও ফাঁসালাটা থেকে, পায়ের থেকেও কখনো সেটা নেওয়া যেতে পারে।
আচ্ছা, কারণ আমরা যদি বাইরে থেকে নেই তাহলে সেটা ইনফেকশন হওয়ার চান্স থাকে এবং রিজেক্ট করার চান্স থাকে।
ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকবে, জি, রিজেক্ট করার চান্স বেশি থাকবে, জি।
জি, যদি কোনো মানুষ, এই যে আমরা একটা ফোন পেলাম, আমাদের সম্মানিত দর্শক ফোন দিয়েছিলেন, 55 বছর বয়স, ওনার ছোটোবেলা থেকেই এই সমস্যাটা আছে, তো এরকম অবহেলা যদি করেন কোনো মানুষ তাহলে এটা পরিণতি কী কী হতে পারে এই ধরনের রোগে?
এই ধরনের রোগে যদি অবহেলা করেন, যেটা সেফ ভ্যারাইটি, যদি কানের পর্দা ছিদ্র থাকে, মাঝে মাঝে পাকতে থাকে, সেই ক্ষেত্রে ইনফেকশনটা পেছনের হাড়ে মাস্টয়েড বোনে চলে যেতে পারে, মাস্টয়েডাইটিস হয়ে সেখানে পুঁজ ডেভেলপ করতে পারে এবং সেখানে পুঁজ হলে সেই পুঁজটা কানের বাইরেও চলে আসতে পারে, শরীরের ঘাড়ের উপরে নিচে ছড়িয়ে যেতে পারে, অথবা ভেতরে ব্রেনের দিকেও যেতে পারে। এটা একটা কমন একটা খুব বাজে দিক এটার। আর একটা হচ্ছে আনসেফ ভ্যারাইটি, যেটা আমি শুরুতেই বললাম যে কানের ভেতরে এটা হাড়গুলোকে খেয়ে ফেলতে থাকে, কখনো কখনো ইনার ইয়ারকে ক্ষতিগ্রস্ত করে এবং ব্রেন পর্যন্ত চলে যায় এবং সেটা রক্তনালীতেও ইনভেড করতে পারে, যেমন সিগময়েড সাইনাসকে ব্লক করে ফেলতে পারে, রক্ত জমাট বেঁধে ইনফেকশন হয়ে যায়, এই অনেকগুলো ঝামেলা হতে পারে। আর একটা কমন যেটা হয় যে কেউ যদি এই ইনফেকশনটাকে সাপোজ যে ওনার খুব বেশি সমস্যা হচ্ছেন, উনি এটাকে টলারেট করছেন, যেটা হচ্ছে উনি কানে কম শোনেন এবং এই কানে শোনার মাত্রাটা ডে বাই ডে আস্তে আস্তে মানে ডিটেরিওরেট করতে থাকে, কমতে থাকে, খারাপ হতে থাকে।
আচ্ছা, কমতেই থাকে।
এটা একটা বড় প্রবলেম তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ইদানিং তো সবাই মোবাইল ফোন ব্যবহার করি। মোবাইল ফোন ব্যবহারের সাথে কি এই কান পাকা রোগের কোনো সম্পর্ক আছে যে আমরা বেশি মোবাইল ফোন ব্যবহার করলে কান পাকা রোগের প্রবণতা বাড়তে পারে?
মোবাইল ফোনের থেকেও বেশি হচ্ছে ইয়ারবাড বা হেডফোন ইউজ করা।
আচ্ছা
হেডফোন ইউজ করলে কানের ইনফেকশনের মাত্রা প্রবণতা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সো এই ক্ষেত্রে আমরা বলবো যে যাদের অফিসিয়াল কাজটাই শুধু হেডফোন ব্যবহার করা, তারা একটু সতর্ক থাকবেন নিয়ে আপনার একটা নির্দিষ্ট ইন্টারভেলে আপনি আপনার ইএনটি ডক্টর যিনি আছেন আপনার নিকটবর্তী, তাদের সাথে যোগাযোগ, তাদেরকে দেখাবেন, আপনার হিয়ারিংয়ের লেভেলটা টেস্ট করবেন যে সব কিছু ঠিক আছে কিনা, এবং অবশ্যই ব্যবহার করার মাঝখানে কন্টিনিউয়াস একদম ফুল টাইম পরে থাকবেন না, মাঝে মাঝে খুলে কানটাকে বিশ্রাম দিবেন, রেস্ট দিবেন। যারা ইয়ারবাড ইউজ করেন তারা হয়তো জেনে থাকবেন যে আপনার কানে অনেকক্ষণ দিয়ে কান ব্যথা করে বা পেইন হয়, আবার অনেক সময় ইনফেকশানটা খুব ফ্রিকোয়েন্টলি ইনফেকশান হয়, কিংবা ময়লা যেগুলো থাকে আমাদের কানে তৈরি হয়, ওয়াক্স তৈরি হয়, সেই ওয়াক্সটা বাইরে আসতে পারে না, সেগুলো জমে যেয়ে সেখানেও ইনফেকশন করতে পারে। সো একদম কন্টিনিউয়াস ব্যবহার না করে ইন্টারাপশন দিয়ে দিয়ে ব্যবহার করাটাই আমরা শ্রেয় মনে করি, এবং পারতপক্ষে একদম ইয়ারবাড যত কম ব্যবহার করা যায় সেটা আমাদের সাজেশন থাকবে।
আমাদের অনুষ্ঠানের কিন্তু লক্ষ্য উদ্দেশ্যই সেটা যে জনগণকে এই সচেতনতার মেসেজগুলো দেয়া, যে যাদের সমস্যা আছে ওনারা নিয়মিত ডাক্তার দেখাবেন। কারণ আমাদের দেশের মানুষদের মধ্যে আপনি নিশ্চয়ই স্বীকার করবেন একটা প্রবণতা আছে যে খুব খারাপ অবস্থা না হলে ডাক্তারের কাছে যেতে চাই না আমরা, এবং আমরা এই কান পাকা রোগও মোবাইল ফোনের মাধ্যমে ফোন করে ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে নিতে চাই।
না হলে আসতে চায় না, জি। এটা একটি চমৎকার কথা বলেছেন। অনেকে ফোন করে আমাদের কাছে জানতে চান যে আমার কানটা বা কান দিয়ে পানি পড়ছে, আমি কি ওষুধ খাবো, ব্যথা করছে কি ওষুধ খাবো।
একটু দেখে নেওয়া ভালো।
আমি স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের কানের যে ইনফেকশন, বিশেষ করে এক্সটার্নাল ইয়ার বা বহির্কর্ণের যে ইনফেকশনটা হয়, সেই ইনফেকশনটা তিনটা কারণে হতে পারে। একটা হচ্ছে গোটা হতে পারে বা সেখানে লোমকূপের মধ্যে ইনফেকশন হতে পারে, ফারাঙ্কল বলি, সেটার একটা চিকিৎসা। আপনার যদি কানের ভিতর পানি ঢুকে কানে যে আগে যে ময়লাগুলো থেকে সেই ময়লা ইনফেকশন, সেটা একটা পরীক্ষা, শিওর।
জি, আমরা একদম সংক্ষেপে দয়া করে, আমাদের সময় শেষ।
আরেকটা হচ্ছে আমাদের কানে ছত্রাকের আক্রমণ। সো এক একটা চিকিৎসা এক এক রকম।
জি জি,
সো আপনি যদি ফোনেই চিকিৎসা চান এবং কারো শুধু ড্রপ অ্যাডভাইস করেন, সো সেটা আসলে দেওয়া ঠিক না, ঠিক না।
এটা কঠিন কঠিন। জি জি, ধন্যবাদ ডাক্তার মাহমুদ আসিফ রিফাত, আপনাকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আমাদের বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আমাদের আজকের যে অনুষ্ঠান কান পাকা রোগ এই বিষয়ক আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।